কি হবে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে? কে পাবে অসম গণপরিষদ টিকিট? কার দখলে যাবে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্র? অর্থাৎ গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিধায়ক জাকির হোসেন লস্করকে নিয়ে বলেছিলেন যে, ওনাকে সামনে নিয়ে বলেছিলেন খুবই শীঘ্রই জাকির হোসেন লস্কর এনডিএতে যুক্ত হবেন, অর্থাৎ হয়তো বিজেপি না হলে অসম গণপরিষদ দলে। অর্থাৎ AIUDF এর বিধায়ক জাকির হোসেন লস্কর রয়েছেন আমার সাথে। জাকির হোসেন লস্কর কবে জয়েন করছেন বিজেপিতে বা অসম গণপরিষদ?
8-10 দিন হবে, 8-10 দিন লাগবে আরো টাইম।
কি বলবেন, আপনি AIUDF থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, তারপর দল আপনাকে নিলম্বন করলো।
আপনি তো বিস্তারিত আগে আপনাকে বলেছি এবং আপনি বিষয়টা জানেন। বেকাপথে না গিয়ে স্ট্রিট যাওয়াটা ভালো, জাতির জন্য ভালো।
আপনাকে মানুষ, এলাকার মানুষ আপনাকে ভরসা করে ভোট দিয়েছে। যখন দেখা যায় যে একের পর এক বিধায়করা কংগ্রেস ছাড়ছেন বা একের পর এক অভিযোগ উত্থাপন হয়েছে, ঠিক এই সময় আপনি কেন এই সিদ্ধান্তটা নিলেন?
আমি এই সময় নেইনি, আমি 4 বছর আগে নিয়েছি। আমি 4 বছর আগে নিয়েছি এবং 4 বছর আগে থেকে আমি ওপেন বলেছি যে আমি মানে বায়া মিডিয়া যাব না।
আপনি হাইলাকান্দির বিধায়ক ছিলেন, এবার হাইলাকান্দির ডেলিমিটেশনের পর দুটা বিধানসভা কেন্দ্র হয়েছে, হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছড়া। কোন বিধানসভা থেকে আপনি লড়েন?
আলগাপুর কাটলিছড়া।
কি বলবেন, কতটুকু প্রত্যাহ্বান বা জনগণের কাছে আপনি কি ইস্যু নিয়ে যাবেন এবার?
উন্নয়ন ফার্স্ট, প্রথম উন্নয়ন। উন্নয়ন না হলে আপনার কিছু দিয়ে ক্ষুধা, যত সময় ক্ষুধা থাকবে তত যতক্ষণ খাবেন না তত সময় ক্ষুধা কমবে না, কথা দিয়ে কোনো কাজ হয় না। উন্নয়ন যেটা হয়েছে এবং একটু ওটা দেখতে পেরেছেন।
আচ্ছা, অসম গণপরিষদ না বিজেপি?
অসম গণপরিষদে যাব,
অসম গণপরিষদ। আপনি কি ভাবেন যে এই অসম গণপরিষদের আরো প্রার্থিত্ব রয়েছেন, অর্থাৎ নিজামুদ্দিন চৌধুরীও জানা যাচ্ছে যে নিজামুদ্দিন চৌধুরী অসম গণপরিষদ দলে যোগদান করবেন। উনি কিছুক্ষণ আগে বলে দিয়েছেন যে 10 দিন পর কিছু একটা ভালো খবর শোনা যাবে।
আমি ওটা বলতে পারবো না, ওনার কথাটা আমি কেমনে বলবো। আমার অসম গণপরিষদের মাননীয় সভাপতি, কার্যকারী সভাপতি সবার সঙ্গে আলোচনা হয়েছে।
যেহেতু AIUDF এর এই দুর্দিনের সময় AIUDF নিয়ে কি বলবেন, যেহেতু হাইলাকান্দি জেলার 3 জন বিধায়ক AIUDF এ ছিলেন এবং বরাক উপত্যকা বা হাইলাকান্দি বিশেষ করে বলা যায় এই এলাকাগুলো AIUDF এর ভেটি ছিল, কিন্তু এই মুহূর্তে AIUDF ছেড়ে আপনি কেন অসম গণপরিষদে দেওয়ার সিদ্ধান্ত নিলেন?
দেখেন, আপনি আগেও দেখেছেন AIUDF এর সাথে আমার মানে কোন জায়গায় সমস্যাটা হয়েছিল এবং সময় আসলেও সব বলে দেব।
আরেকটা কথা, যেহেতু কংগ্রেসের বিষয়ে উত্থাপন হয়েছে, কংগ্রেসের 2021 সালে যখন বিধায়ক নির্বাচন হয়েছিল, নির্বাচনের পর কংগ্রেসের বিধায়ক ছিলেন 29 জন বিধায়ক ছিলেন, কিন্তু এই মুহূর্তে প্রায় 6 জন বিধায়ক কংগ্রেসে নেই। অর্থাৎ গতকাল দেখা যাচ্ছে আব্দুর রশিদ মন্ডলও রাইজর দলে যোগদান করেছেন। তারপর দেখা যাচ্ছে কংগ্রেসের অসম প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রাক্তন সভাপতি ভূপেন কুমার বোরাও কংগ্রেসে নেই, অর্থাৎ হয়তো তিনি কদিনের মধ্যে হয়তো বা বিজেপি দলে যোগদান করতে পারেন।
ভূপেন বোরা, আপনি একটা জিনিস ক্লিয়ার দেখেছেন এবং মুখ্যমন্ত্রী মহোদয়ও বলেছেন কালকে যে কংগ্রেস শূন্য হয়ে যাবে।
কংগ্রেসে আমিও ছিলাম একদিন কংগ্রেসে, এবং কংগ্রেসের আমি ডিস্ট্রিক্ট কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলাম এবং জেলা পরিষদের ভাইস প্রেসিডেন্টও ছিলাম। কিন্তু কংগ্রেসের কালচার যেটা 2016 আপনি যদি দেখেন যে ওখান থেকে জাস্ট একটা নাম গিয়েছে, কিন্তু এরপরেও কংগ্রেসে যা উপযুক্ত সম্মান দেয় না।
আলগাপুর কাটলিছড়া সমষ্টি আপনি বেছে নিয়েছেন, আর সেই কেন্দ্রে নিজামুদ্দিন চৌধুরী, সুজামুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্কর, খলিলউদ্দিন মজুমদার চারজন রানিং বিধায়ক সেই বিধানসভা কেন্দ্রে থেকে লড়াই করবেন। কতটুকু প্রত্যাহ্বানের সম্মুখীন হতে হবে?
এটা তো খুব মজার ব্যাপার। এই তো পরীক্ষা, এই পরীক্ষায় উত্তীর্ণ করতে লাগে।
আপনি কি ভাবেন যে সংখ্যালঘু মানুষ বা এই যে সংখ্যালঘু প্রধান এই বিধানসভা কেন্দ্র, সংখ্যালঘু মানুষরা কি ভোট প্রদান করবে?
নিশ্চয় করবে, নিশ্চয় করবে। বহুত এভিডেন্স আছে, আমাদের এমপি মহোদয় এখান থেকে জিতেছেন। সংখ্যালঘু আর সংখ্যাগুরু কিছু নাই। এই মুহূর্তে একটাই মাত, উন্নয়ন চাই। উন্নয়ন হতে হলে এনডিএ সরকারের সাথে যেতে লাগবে।
বিশেষ করে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সেই বিধানসভা কেন্দ্র থেকে উনিও কিন্তু নির্দল হয়ে বলা যাচ্ছে যে একটা ঘোষণা দিয়েছেন নির্দল হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন।
উনি আগেও নির্দলীয় প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং ওনার রেকর্ড আপনারা দেখে নেবেন, আমি আর বলবো না। আজকে আমি আপনি অ্যাসেম্বলিতে একটা ইয়ে দেখবেন যে পার্টিকুলার ওনাদের বাড়িতে যে উন্নয়ন হয়েছে, ওনার নিজের বাড়িতে, ওনার স্ত্রী ছিলেন জেলা পরিষদের সদস্যা এবং উনি এমএলএ, ওনাদের গ্রাম উন্নয়নে যা মানে কোটি কোটি টাকা ওনাদের বাড়িতেই খরচ হয়েছে।
লড়াইটা আসলে কার সাথে হবে ভাবেন আপনি?
ওখানে খুব একটা লড়াই থাকবে না, কংগ্রেস আলটিমেটলি সেকেন্ড পজিশনে কংগ্রেস থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ জানাচ্ছি। উনি ছিলেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর এবং জাকির হোসেনের লস্করের এবার নতুন ঠিকানা হবে আলগাপুর কাটলিছড়া এবং দল AIUDF নয়, এবার হবে অসম গণপরিষদ এবং খুবই শীঘ্রই জাকির হোসেন লস্কর অসম গণপরিষদ দলে যোগদান করতে যাচ্ছেন।